হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অহনা রান্নাঘরে এসেছি। অহনা রান্নাঘর থেকে স্বাগতম। আমি আজ এক নতুন রেসিপি নিয়ে এসেছি, হাঁসের মাংস। হাঁসটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে। সব মশলাগুলো করে নিয়েছি। কি কি মশলা বলবো? টমেটোর কুচি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। হলুদ, গরম মশলার গুঁড়ো, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তেজপাতা নিয়েছি, গরম মশলা নিয়েছি আর জিরে নিয়েছি। তো রান্না করব, দেখাচ্ছি আমি হাঁসের মাংস। মাংসটা খুবই সুন্দর, তেল খুবই, তো তেলের পরে রান্না করলে তেল গলে যাবে, তাই আমি মাখায় নেব। মাখাইয়ে ঝোলের পরে রান্না করব। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কি করে রান্না করি। আমি প্রথমে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু মাখাই নেব। আদা বাটা দিয়ে দেব, রসুন দিয়ে দেব, জিরে বাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে আজ রান্না করব। টমেটোগুলো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, কালারের জন্য একটু কাশ্মীরির গুঁড়ো দিয়ে দেবো, পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। মাখায় নেবো আমি একটু। মাংসটা খুবই সুন্দর। হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল দিয়ে একটু মাখিয়ে নেব।
সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এখন মাংসটাকে রেখে দেব 5 মিনিটের মতো ঢাকা দিয়ে। ততক্ষণ আমি আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি নামিয়ে নেব। এই তেলের ভিতরেই কাঁচা তেজপাতা, আমাদের গাছের তেজপাতা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো,
কইছে তলা শুয়ে নেই, এছাড়া শুয়ে রাখিয়েছে।
জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দেবো। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে 5 মিনিট। এখন আমি দেখব, একটু নাড়িয়ে দেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর 5 মিনিট জাল দেবো।
কিরম কালার আছে।
হয়ে গেছে প্রায় মাংসটা। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো, 1 চামচ গরম মশলা। খুব সুন্দর কালার হয়েছে, খেতেও ভালো লাগবে। মাংসটাও গলে যায়নি একদম। এরকম করে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।